এক সময় সিন্ডারেলা নামে এক মেয়ে থাকত। তার দিনগুলো ছিল নানান কাজে ভরা, আর তার হৃদয় ছিল শান্ত আশায় ভরা। তার সৎমা নিষ্ঠুরতার সাথে ঘর শাসন করতেন। তাদের কাছে সে পরিবারের সদস্য ছিল না, কেবল একজন দাসী। যদিও তার সৎ বোনেরা ধন সম্পদের স্বপ্ন দেখত, সিন্ডারেলা স্বাধীনতার স্বপ্ন দেখত এবং দয়ার। একদিন রাজ্য জুড়ে একটি রাজকীয় ঘোষণা প্রতিধ্বনিত হল, রাজপুত্র একটি দুর্দান্ত বল আয়োজন করবেন। আর ঠিক যখন মনে হচ্ছিল সব আশা হারিয়ে গেছে, একটা আলো দেখা দিল। তার পরী গডমাদার এসেছিলেন। জাদুর এক ছনছনানিতে ছেঁড়া কাপড়গুলো রাজকীয় হয়ে ওঠে। তার হাতে ছিল মাত্র মধ্যরাত পর্যন্ত। বলরুম নীরব হয়ে গেল। প্রত্যেকের চোখ তার দিকে ঘুরে গেল। এমনকি রাজপুত্রও চোখ ফিরিয়ে নিতে পারল না। এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। তাদের নাম আসার অনেক আগেই তাদের আত্মার মিলন হয়েছিল। কিন্তু জাদুর সবসময় সীমা থাকে। দ্বাদশ ঘণ্টা বাজল, আর সে রাতের আধারে অদৃশ্য হয়ে গেল। সে সর্বত্র খুঁজছিল, রাজকন্যার খোঁজে নয়, বরং তাকেই খুঁজছিল যে তার হৃদয় কেড়ে নিয়েছে। অবশেষে জুতাটি তার উপযুক্ত জায়গা খুঁজে পেল। আর রাজপুত্র, যার একসময় কিছুই ছিল না, এখন তার সব কিছুই আছে। জাদুর কারণে নয়, তার ভেতরে কে ছিল তার কারণে। সিন্ডারেলার আসল জাদু কখনোই চপ্পলে ছিল না। এটা ছিল তার সাহস, দয়া এবং আশা।